নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এমন একটি বিষয় আলোচনা করব যেটি হাজারো তরুণ তরুণীর মনে প্রশ্ন তোলে, প্রেম করে পালিয়ে বিবাহ কেন হয়, কারা এই সিদ্ধান্ত নেন এবং আসলে কি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিতে এর পূর্বাভাস কি আগে থেকেই জানা যায়, কোন গ্রহ কোনভাবে বসলে এমন প্রবণতা তৈরি করে, তা নিয়ে আমরা আজ বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের আলোচনাটি হতে চলেছে অবশ্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা এবং প্রত্যেকে ভিডিওটা কিন্তু দেখুন। দেখুন, প্রেমের যোগ কী, কোন গ্রহ প্রেমের জন্য যায়, এটা আমরা প্রথম জানবো। তার আগে বলবো, এখন অবধি নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছয় এবং ভিডিওটাকে ভালো লাগলে অন্যান্য গ্রুপে পরিবার পরিজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন। দেখুন, প্রেমের ক্ষেত্রে সর্বপ্রথম যে ভাবটি দেখা হয় সেটি হলো পঞ্চম ভাব এবং পঞ্চমপতি। এটি প্রেমের মূল ভাব এবং মূল গ্রহ। সপ্তম ভাব থেকে আমরা বিবাহ দেখি, সপ্তমপতি হচ্ছে বিবাহের মেন গ্রহ। দ্বাদশতম ভাব কি? গোপনীয়তা, পালানো এবং দূরে নিয়ে যাওয়া। তো বোঝা গেল পঞ্চম, সপ্তম, দ্বাদশ ঘরকে আমাদের এখানে আনতে হবে। প্ল্যানেট কোনগুলো আমরা দেখব? দেখুন, শুক্র হচ্ছে কি প্রেম, আপনার কামনা, আপনার আকর্ষণ, আপনি যাকে ভালোবাসবেন তাকে কতটা পাবেন নিজের মতো করে, সে আপনাকে ট্রু লাভ কতটা দিতে পারবে, কতটা আকর্ষণ ক্ষমতা আছে আপনার মধ্যে, আপনার প্রতি সে কতটা আকৃষ্ট, আপনিই বা তার প্রতি কতটা আকৃষ্ট, কতটা দুজনে দুজনকে ভালোবাসবেন। শুক্র কিন্তু এই জায়গাগুলোকে আমাদের জন্মছকে ঠিক করে। এবং নিঃস্বার্থ প্রেম বলুন এবং প্রেমের ক্ষেত্রে যে কোনো রকমের রোমান্টিক মুহূর্ত বা খুব ক্লোজ রিলেশনশিপ, শুক্র যদি স্ট্রং না থাকে অবশ্যই কিন্তু জানবেন আপনার কিন্তু হবে না। তো শুক্র এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করছে। দ্বিতীয় কোন গ্রহটাকে দেখব? দ্বিতীয় হচ্ছে চন্দ্র। কেন? চন্দ্র হলো মানসিক আকর্ষণ। যেমন প্রেমের ক্ষেত্রে শুক্রের রোলটা খুব গুরুত্বপূর্ণ, তেমনি প্রেমের ক্ষেত্রে চন্দ্রের রোলটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, প্রেম তো আপনি করবেন বা যে কেউ প্রেম করে, চন্দ্র কী করে? মানসিক অ্যাটাচমেন্টটাকে কিন্তু ক্রিয়েট করে এবং অনেকটা কিন্তু প্রেম, রিলেশনশিপ, ট্রু লাভ তৈরি হতে গেলে আপনার মধ্যে বা আপনার পার্টনারের মধ্যে আবেগ অনুভূতি কিন্তু লাগবে। এটা তো মানেন, আবেগ অনুভূতি ছাড়া কিন্তু প্রেম হয় না। তো এই আবেগ অনুভূতি, এই যে জায়গাগুলো, আপনি যে তাকে নিয়ে ভাববেন, সে যে আপনাকে নিয়ে ভাববে, এগুলি কিন্তু ক্রিয়েট করে চন্দ্র। এবং সবশেষ যে মিস্টেরিয়াস প্ল্যানেট অর্থাৎ রহস্যময় প্ল্যানেটটার কথা বলবো সেটি হলো রাহু। রাহু কেন? রাহু মানে কিন্তু নিষিদ্ধ আকর্ষণ, যে আকর্ষণটা অ্যাকচুয়ালি আপনার জন্য হওয়ার কথা ছিল না, সেরম জায়গায় রাহু আপনাকে আকৃষ্ট করবে। কারণ রাহু একটি মোহের মধ্যে আপনাকে রেখে দেবে। রাহু নিজেই একটা ইলিউশন, সে আপনাকে ইলিউশনের মধ্যে রেখে দেবে। এবং রাহু কিন্তু পালিয়ে বিবাহ, সামাজিক নিয়ম বহির্ভূত বিবাহ, নর্মালভাবে যে বিবাহগুলো হয় না, এখানে কিন্তু জানবেন রাহুর অবদান সবথেকে বেশি থাকে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা ছোট্ট উদাহরণ দেব, যদি পঞ্চমভাবে রাহু চন্দ্র একসঙ্গে থাকে এবং পঞ্চমভাবে তার সঙ্গে রাহু থাকে বা রাহুরও দৃষ্টি থাকে, সেই ব্যক্তি প্রেমে অত্যন্ত মাত্রায় আবেগপ্রবণ হবে এবং যে সম্পর্ক তার জন্য আইডিয়াল নয় সেই সম্পর্কে সকলের বাধা নিষেধ থাকা সত্ত্বেও সেই সম্পর্কের দিকেই কিন্তু সে এগিয়ে যাবে। এটিকে বলে রাহুর প্ররোচনা। রাহু যে পাওয়ারটা জেনারেট করছে সাইকোলজিক্যালি, সেই সাইকোলজিক্যালি রাহুর পাওয়ারের ফলে প্রত্যেকে যেটা বারণ করছে বা নিষেধ করছে সে সেই দিকেই চলে যাচ্ছে এবং নিয়ম ভাঙা সিদ্ধান্ত গ্রহণে কিন্তু ভীষণ মাত্রায় ঝোঁকপ্রবণ হবে। যদি সপ্তমভাবে রাহু থাকে, বিবাহ কিন্তু খুব আকস্মিকভাবে হয়ে যাবে, হয়তো রেডি নয়, আকস্মিকভাবে বিবাহ হয়ে গেল। বা এই রকমও দেখা যায় সপ্তমে কারুর রাহু আছে, তার বিধর্মী কাজটা সে বিবাহ করে ফেললো, এরকমও কিন্তু দেখা গেছে। একটা বিধর্মী কাজটা হঠাৎ করেই দেখা গেল বিবাহ হয়ে গেল, কিছু ঠিক ছিল না, কয়েকদিনের মেলামেশা আচমকা সিদ্ধান্ত নিল বিবাহ করে ফেলবে। যদি কেতু থাকে, ভুল সিদ্ধান্তে বিবাহ, এটিও কিন্তু একটা দেখা যায়। মেনলি রাহুর কথাই এখানে আমি বলবো। তো এইখানে যেটুকু জিনিস আমরা এতক্ষণ আলোচনা করলাম, আমরা মেনলি তিনটে প্ল্যানেটকে পেয়েছি, শুক্র, চন্দ্র। শুক্র হচ্ছে প্রেমের মেন প্ল্যানেট, চন্দ্র হচ্ছে মানসিক আবেগ অনুভূতি, যেটা ছাড়া প্রেম হয় না, আর রাহু হচ্ছে কি আকস্মিক বিবাহ এবং সমাজ বহির্ভূত বিবাহ। তো বোঝা গেল কি বললাম। এইবার লগ্ন ও রাশিভেদে কিছুটা ব্যাখ্যা করা যাক যে কোন কোন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বা কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কখন এই প্রেমজ বিবাহ বাড়ির অমতে বা বলতে পারেন সমাজ বহির্ভূতভাবে বিবাহ হতে পারে, কোন কানেকশান থাকলে। এমনি অনেক কানেকশান এখানে লাগে, এমন নয় কি যে একটা দুটো কানেকশান বা তিনটে কানেকশান এখানে আমি বলবো, সব তো ডিসকাস করা যায় না। কিন্তু মেনলি যদি দেখেন মেষ লগ্ন মেষ রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি, এখানে পরিবার মানে কিন্তু অনেক কিছু ইন্ডিকেট করছে। পালিয়ে বিবাহ করার সম্ভাবনা কিন্তু এদের ক্ষেত্রে অনেকটা কম থাকে, কারণ এদের জীবনে পরিবারের গুরুত্ব কিন্তু সবথেকে বেশি হবে। মেষ, কন্যা, কর্কটের ক্ষেত্রে এরা পরিবারকে সাধারণভাবে খুব ভালোবাসবে, পরিবারের কথা আগে চিন্তা করবে। যারা বিবাহ করছে পালিয়ে গিয়ে বা বাড়ির অমতে, লক্ষ্য করে দেখবেন পরিবারের প্রতি টানটা কিন্তু কম আছে, তবেই কিন্তু সে পারছে। এবার মেষ লগ্ন মেষ রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি, এরা এই সমস্ত জাতক জাতিকারা সাধারণভাবে এই কাজটা কিন্তু করবে না, কারণ এদের কাছে প্রায়োরিটি তাদের ফ্যামিলি, এরা যা করে একত্রিতভাবেই করতে চাইবে। কিন্তু বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, মীন লগ্ন মীন রাশি, ধনু লগ্ন ধনু রাশি, এরা অত্যন্ত আবেগপ্রবণ হয় এবং স্বাধীন চেতা হয়। যদি রাহু শুক্র চন্দ্র অতীব দুর্বল থাকে, যেমন ধরুন পঞ্চমে দেখা গেল কি রাহু চন্দ্র রয়েছে, রাহু শুক্র রয়েছে, বা দ্বাদশ ঘরে কোনোভাবে রাহু শুক্র একত্রে আছে চন্দ্রের সঙ্গে, বা শুক্র চন্দ্র রাহু পঞ্চমে আছে, অষ্টমে শুক্র চন্দ্র রাহু আছে, বা রাহু পঞ্চমে আছে শুক্রচন্দ্র অষ্টমে আছে, রাহু পঞ্চমে আছে শুক্রচন্দ্র দ্বাদশে আছে, এরম কানেকশান, বা রাহু দ্বাদশে আছে শুক্রচন্দ্র পঞ্চমে আছে, এই সকল কানেকশানের ক্ষেত্রে যদি দেখা যায় এবং চন্দ্র যদি দুর্বল হয় বা শুক্র রাহুর কোনো প্ল্যানেট যদি দুর্বল হয়ে যায় এবং রাহু চন্দ্র রাহু শুক্র শুক্র রাহু শুক্র চন্দ্র এই জাতীয় দশা অন্তর্দশাগুলো যদি চলে বা ট্রানজিটে বা গোচরে যদি লগ্ন রাশির ওপর দিয়ে রাহু বা শুক্র বা চন্দ্র, মেনলি রাহু পাস করে, তবে প্রেমের ক্ষেত্রে পালিয়ে বিবাহ করার সম্ভাবনাই কিন্তু বেশি। এবার পঞ্চম সপ্তম ও দ্বাদশভাবে সংযোগটাকে নিয়ে কয়েকটা কথা বলবো। নতুন যারা শুনছেন ভিডিওটা, এখনও অবধি ভিডিওটা অবশ্যই কিন্তু যদি ভিডিওটা শুনে কিছুটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা আবারও বলবো সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের প্রশ্নগুলো জানান কে কোন বিষয় কী টপিকের ওপর ভিডিও চাইছেন, আমরা সে অনুযায়ী কিন্তু ভিডিও প্রোভাইড করব। দেখুন, পঞ্চম মানে প্রেম প্রথমেই জানা গেছে, সপ্তম মানে বিবাহ, দ্বাদশ হচ্ছে গোপনীয়তা বা পালিয়ে গিয়ে বিবাহ। এই তিনটি ভাব একে অপরের সঙ্গে যদি কোনোভাবে যুক্ত হয়ে যায়, এই গ্রহগুলো যদি একে অপরের ঘরে বসে যায়, তবে পালিয়ে বিবাহ করা কিন্তু নিশ্চিত। বিশেষ করে পঞ্চম সপ্তম পতি যে কোনো লগ্ন রাশির ক্ষেত্রে যদি দ্বাদশ ঘরে চলে যায়, দ্বাদশপতি যদি কোনোভাবে পঞ্চম ঘরে চলে আসে, সপ্তম ঘরে চলে আসে, আবার কখনো পঞ্চমপতি সপ্তমপতি দ্বাদশপতি একত্রিত হয়ে কোনো ঘরে বসে যায়, তাহলে কিন্তু পালিয়ে বিবাহ করা কিন্তু প্রায় নিশ্চিত হয়ে যাবে। যেমন পঞ্চম ঘরে যদি রাহু থাকে, সপ্তমে যদি কোনোভাবে শুক্র থাকে, বা দ্বাদশপতি সপ্তমে দ্বাদশপতি পঞ্চমে পঞ্চম পতির সঙ্গে একত্রিতভাবে থাকে বা রাহুর সঙ্গে একত্রিতভাবে থাকে, তাহলে কিন্তু এই জিনিসটি ঘটতে পারে। চন্দ্র ও মনস্থিতির বিশ্লেষণটা খুব গুরুত্বপূর্ণ। চন্দ্র যদি পঞ্চম বা দ্বাদশ ঘরে থাকে এবং তার সঙ্গে রাহুর সংযোগ থাকে, প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতিটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দেবে। দেখুন, একটা তো আমি বলছি চন্দ্র আবেগপ্রবণ একটা প্ল্যানেট, প্রেমের ক্ষেত্রে আবেগ লাগে, কিন্তু রাহু যদি অতিরিক্ত মাত্রায় আপনার আবেগটাকে বাড়িয়ে দেয়, সেই আবেগে গিয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে আপনিও তো বিপদে পড়বেন, এটা তো ন্যাচারাল। এখানেও কিন্তু তাই, যদি পঞ্চম ঘরে বা দ্বাদশ ঘরে চন্দ্র রাহুর কোনো কানেকশান হয়ে থাকে, চন্দ্র আবেগ অনুভূতি ইমোশান, রাহু কী করলো, সেই আবেগ অনুভূতি ইমোশানটাকে অন্তত 5 গুণ বাড়িয়ে দিল বা 7 গুণ বাড়িয়ে দিল। ক্ষতি কী হয়, আবেগের বশবর্তী ওই সিদ্ধান্ত নিয়ে ফেললেন। যদি চন্দ্র রাহু এটিকে সাধারণভাবে গ্রহণযোগ হিসেবে কাউন্ট করা হয়, এই যোগ আপনার থাকে, আপনি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে কিন্তু ভুল সিদ্ধান্তটাই নেবেন।
গোপন বিবাহের নির্দেশক হলো দ্বাদশ ঘর, অর্থাৎ কি 12 নম্বর ঘর, লগ্নকে 1 নম্বর ঘর ধরলে অ্যান্টি ক্লক ওয়াইজ দ্বাদশ যে ঘরটা থাকে সেটি হচ্ছে আপনার 12 নম্বর ঘর। এই 12 নম্বর ঘর হলো গোপন সম্পর্ক, গোপন বিবাহ, ফরেনে গিয়ে বিবাহ, এগুলো ইন্ডিকেট করে। তাহলে যদি দেখা যায় শুক্র দ্বাদশ ঘরে আছে, রাহু তার উপরে কোনো প্রভাব ফেলেছে, বা চন্দ্র দ্বাদশে আছে, কোনোভাবে শুক্রর সঙ্গে রাহুর সঙ্গে মার্জ হয়ে গিয়েছে, তাহলে কিন্তু এখানে গোপন প্রেম, যে প্রেমটা কেউ জানবে না, সাইলেন্টলি প্রেম করলেন এবং পালিয়ে গিয়ে বিবাহ করে ফেললেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। নবম ও দশম ঘরের সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ। নবম ভাব হচ্ছে পিতা, দশম হচ্ছে সমাজ। যদি নবম ভাব দুর্বল হয়, রাহু কেতু দ্বারা প্রভাবিত হয়, পিতার আদর্শ আপনি কিন্তু মানবেন না। যদি নবমে দেখবেন নবম ভাব, নবম পতি যদি খুব খারাপ থাকে, যে সমস্ত ব্যক্তি বা জাতক জাতিকাদের, তারা পিতৃসুখটা কিন্তু জীবনে সচরাচর কিন্তু পায় না। আপনার যেটা নবম ভাব, সেখানে যদি অশুভ গ্রহ থাকে, অশুভ গ্রহের দৃষ্টি থাকে, লক্ষ্য করে দেখবেন পিতার আদর্শে কিন্তু আপনি বড় হতে চট করে পারবেন না। দশমভাবে যদি রাহু থাকে, সামাজিক রীতিনীতির বিরুদ্ধে যাওয়ার কিন্তু প্রবণতা তৈরি হবে, এটা একটা প্রবলেম। আবার দশমে যদি কেতুও থাকে, কেতু কী করে? কেতু আবার সমাজের নিয়ম, গতানুগতিক নিয়মকে ঠিক মানতে দেবে না, সে নিজের মতো নিজের পথে কিন্তু চলবে। এগুলি খুব গুরুত্বপূর্ণ পালিয়ে গিয়ে বিবাহ করার ক্ষেত্রে। এছাড়াও D9 chart অর্থাৎ নবাংশ চার্ট এবং প্রেম বিবাহের জায়গাটা যদি দেখা যায় জন্মছকে, D9 হলো বিবাহের মূল ভাগ্য, বিবাহের বেসটা এখানেই থাকে। যদি D9-এ সপ্তম ভাব বা শুক্র রাহু দ্বারা পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু প্রেমজ বিবাহ পালিয়ে গিয়ে হতে পারে। D9-এ চন্দ্র যদি দ্বাদশ ঘরে থাকে, তাহলেও গোপন বিবাহের কিন্তু ইন্ডিকেশন হরোস্কোপ কিন্তু দেবে। তো বোঝা যাচ্ছে এই জিনিসগুলো আমি কি কি বললাম, এই সকল কানেকশান থাকলে সচরাচর পালিয়ে গিয়ে বিবাহ হতে পারে। দেখুন, গার্জেনদের জন্য বলবো বা যারা ভিডিওটা শুনছেন, যদি জানেন আপনার এই কানেকশান আছে, ম্যাক্সিমামই জানেন না, কারণ অ্যাস্ট্রোলজি সবাই তো ওরমভাবে ডেপটে ঢুকে বোঝে না। বলছি যারা রিলেশনশিপে আছেন, প্রেম করছেন, কোনো সম্পর্কে রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনি আর আপনার যিনি পার্টনার জন্মছকটাকে একটু জ্যোতিষ বন্ধুর কাছে বিচার বিশ্লেষণ করুন। আপনাদের বিবাহ আদৌ হবে কি না, বিবাহ হলে সেটা কীভাবে হতে পারে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মানসিক জায়গাটা যদি ঠিক না থাকে, কোনোভাবেই কিন্তু সম্পর্ক স্টেবল হয়ও না। পালিয়ে গিয়ে বিবাহ যে সর্বক্ষেত্রেই খারাপ হবে এর কোনো মানে নেই, কিন্তু এখন যা যুগ চলছে কলিযুগ, এই যুগে কিন্তু পালিয়ে গিয়ে বিবাহ যদি কেউ করে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে পরবর্তীকালে কিছু বছর পরে খুব সমস্যার আবির্ভাব হয়। আরও লক্ষ্য করে দেখবেন, যদি রাহুর দশা চলে, কেতুর দশা চলে, মানে এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি অনেকাংশে কিন্তু বাড়িয়ে দেয়। যে সমস্ত ব্যক্তিদের জন্মছকে এরকম অবস্থায় রাহু চন্দ্রের সঙ্গে শুক্রের সঙ্গে আছে, রাহু পঞ্চমে আছে, দ্বাদশে আছে শুক্রচন্দ্রের সঙ্গে, তাদের জীবনে এই ঘটনাগুলো ঘটতে পারে।
অবশ্যই কিন্তু কিছু ধার্মিক পথ বলে দিচ্ছি, শিব ও পার্বতীর পূজা করার চেষ্টা করুন যাতে করে সৎ বিবাহের পথ প্রশস্ত হয়। পরিবারের অনেক অমত থাকে, পরিবার অনেকে মেনে নিতে চায় না, সেই জন্য রিলেশনশিপে যারা থাকে তারা সিদ্ধান্ত নেয় পালিয়ে গিয়ে বিবাহ করবে। তাদের উদ্দেশ্যে বলবো কিছু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে শিব ও পার্বতী পূজা করুন, তাতে সৎ বিবাহের পথ প্রশস্ত হবে। শুক্রবার হলে মা লক্ষ্মীর ব্রত পালন করতে পারেন। অবশ্যই কিন্তু যদি সমাজের বিপরীতে আপনাকে যেতে হয় তাহলে বাস্তবতা বুঝে তবে কিন্তু সিদ্ধান্ত নিন, আবেগের বশবর্তী হয়ে কিন্তু সিদ্ধান্ত নেবেন না। একটা নিজের জ্ঞান থেকে না হারিয়ে গিয়ে চন্দ্রকে কিন্তু প্রপার ওয়েতে পোক্ত করার চেষ্টা করুন, কারণ চন্দ্র যদি সঠিক থাকে এই সিদ্ধান্ত আপনি কোনোদিন নেবেন না। জানবেন যারা বারংবার ভুল সিদ্ধান্ত জীবনে নেয় সেখান থেকে ঠকে, বা এই সিদ্ধান্তটাই বলুন যে পালিয়ে গিয়ে বিবাহ, তাদের জীবনে চন্দ্র কিন্তু খুব নেগেটিভ থাকে, তাই কিন্তু এটা হয়, সিদ্ধান্ত নিতে পারে না। যে জিনিসটি আপনি ভাববেন সেই জিনিসটি করার আগে একটু ভাবনা চিন্তা করবেন, চন্দ্রকে মজবুত করুন যাতে মানসিক ভাবনাটা সঠিক পথে আপনার আসে। অবশ্যই কিন্তু জানবেন সঠিক উপায় সব ঠিকঠাকভাবেই কিন্তু হয়ে যাবে। এরমভাবেও কিন্তু অনেক প্রমাণ পাওয়া গেছে যে অনেক জাতক জাতিকা রিলেশনশিপে আছে, পরিবার মেনে নেবে না, আমাদের কাছে এসেছে পালিয়ে গিয়ে বিবাহ করব, তাদেরকে বোঝানো হয়েছে, মেন্টাল কাউন্সেলিং করা হয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে কিছু বছর বাদে কিছু দেরিতে পরিবার থেকে আবার মেনেও নিয়েছে। প্রেম করে বিবাহ করাটা খারাপ নয়, কিন্তু পালিয়ে গিয়ে বিবাহ করার মধ্যে কিন্তু অনেক রকম ঝুঁকি থাকে। জন্মছক যদি এমন নির্দেশ দেয় তবে নিজেকে আগে থেকে মানসিক ও সামাজিকভাবে প্রস্তুত করার চেষ্টা করবেন। আজকের এই জ্যোতিষীয় আলোচনা আপনার জীবনে একটি আলো ফেলতে পারে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন, মন্তব্যে লিখে জানাবেন অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে আপনার কি মতামত, আপনার রিলেশনশিপে আছেন কি না, বা কখনো কারুর মধ্যে কারুর থেকে শুনেছেন কি না এরকম তাদের পালিয়ে গিয়ে বিবাহ হয়েছে, এই জিনিসটি কিন্তু একটু জানিয়ে যাবেন। আরও জিনিস মনে রাখবেন, জন্মছকে পালিয়ে গিয়ে বিবাহ করার পর আফটার ম্যারেজ রিলেশনশিপটা কেমন থাকবে জ্যোতিষ বন্ধুর থেকে সেটাও কিন্তু দেখে নেবেন। ভালো থাকলে ভালো কথা, যদি দেখেন প্রবলেম হতে পারে তাহলে জেনে নেবেন যে এই রিলেশনশিপ টিকবে কি না, টেকাতে গেলে কী করতে হবে, কোথায় প্রবলেম আছে, পুঙ্খানুপুঙ্খরূপে জেনে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। আমার মনে হয় তবেই কিন্তু আপনারা বিপদমুক্ত থাকবেন। ভিডিওটা ভালো লাগলে নিচের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। True scientific astrology YouTube channel থেকে এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।